Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। এখন বাজে সকাল 6টা। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি।
মিকি সোনা, ও মিকি সোনা, ঘুম থেকে উঠো, তোমার পার্সেল আসবে। উঠো উঠো, তাকাও তাকাও তাকাও।
না, আমি উঠবো না, আমার শীত করছে। আমি আজকে লেখাপড়া করব না, আমাকে একটু ঘুমোতে দেও।
মিকি সোনা ঘুম থেকে উঠতে চাইলো না, তোমরা তো দেখতেই পেরেছো। যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সকালে আজ আমরা খাবো হচ্ছে গরম গরম চা সাথে বিস্কিট। তো চলো আগে চা বিস্কিট খেয়ে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। শাশুড়ি মা গোবর দিয়ে কুলা লেপে নিচ্ছে, কিন্তু আমার হাতে গোবর একদম লাগাতে পারি না, কারণ আমার স্কিনের সমস্যা আছে, ডাক্তারবাবু আমাকে মানা করেছে। তো চলো মিকি সোনাকে এখন স্নান করিয়ে দেব, ঠিক আছে? তো বন্ধুরা, মিকি সোনা এখন স্নান টান সেরে পার্সেল খুলতে বসে গেছে। যখন পার্সেলটা এসেছিল তখন থেকেই লাফালাফি করছে ভিতরে কি আছে দেখার জন্য। মানে মিকি সোনা পার্সেল আনবক্সিং করতে ভীষণ পছন্দ করে। তো চলো মিকি সোনার সাথে আমরা সবাই মিলে দেখে নিই পার্সেলের ভিতরে কি আছে।
কি এসেছে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও এদিকে। ওয়াও, পছন্দ হয়েছে। ওইটা হচ্ছে মিনি।
মিনি।
আরেকটা দেখিয়ে দাও, দেখা যাচ্ছে না। এই তো, দেখি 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 দেখি, দেখা যাচ্ছে না, ভালো করে দেখিয়ে দাও। ওয়াও, এটা কি কালার?
ব্ল্যাক, লাল, এটা হচ্ছে পিঙ্ক আর সাদা।
এটা তোমার ক্রিসমাসের উপহার, ঠিক আছে? খুলো। ক্রিসমাস উপলক্ষে এটা তোমার উপহার।
ছিঁড়ি
ছিঁড়ো,
ছিঁড়বো কিভাবে?
ছিঁড়ো ছিঁড়ো।
ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে ফেলছি। এটা আমার নয়।
তুমি কোনটা রাখবে?
এটা।
একটা আমাকে দেবে, একটা তুমি, ঠিক আছে?
এটা তুমি রাখবে।
ঠিক আছে, ওটা আমার জন্য। আর তোমার জন্য কোনটা দেখিয়ে দাও।
এটা।
খুলো খুলো।
এই।
খুলে ফেলছি। আমার ব্যাগ।
খুব সুন্দর হয়েছে।
এটার নাম কি?
মিনি।
দেখো তো।
খুব সুন্দর।
এটার নাম কি দেখো তো?
Mini, Mini.
আর এটার নাম?
MINNI, Mini. আর এটার নাম মিকি।
Mickey Mouse.
হ্যাঁ, এদিকে তাকাও। ওয়াও, আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখাও। দারুণ, দারুণ।
এটারই নেই।
হ্যাঁ, দারুণ হয়েছে। কালারটাও সুন্দর।
এ পড়ে গেল তো।
ঠিক আছে।